আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা ছোট্ট একটা মুরগি খামার করেছিলাম, আর এর আগে কোথা থেকে মুরগি আনছিলাম সেটাও আপনারা দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন। এই দেখতেছেন এখানে শুধু এই 4 পিস আমার অস্ট্রেলিয়ান ব্রাহ্মা লাইট ব্রাহ্মা মুরগি ছিল। তারপরে এখানে নতুন নতুন দুই জাতের 4 পিস 3 পিস করে 7 পিস নতুন মুরগি আসছে। এগুলা হয়েছে এই সিল্কি মুরগি, অনেক সুন্দর অসাধারণ কালার। এগুলো অনেক ভালো লাগতেছে আমার, কারণ এগুলোই আমার স্বপ্নের মুরগি ছিল। আরও কয়েকটা জাতের মুরগি আমার পছন্দ আছে, কিন্তু আপনারা দোয়া করবেন যাতে আমি কালেক্ট করতে পারি। এই সেই দেখতেছেন সিলভার কোচেন, এই কোচেন মুরগিগুলো আমার তো অনেক ভালো লাগে। আরও দু তিনটা জাত আছে, এগুলো অনেক ভালো লাগে। তবে আমার ফেভারিট তিনটা মুরগি আমার কাছে চলে আসছে। আরও তিন চারটা মুরগি ফেভারিট আছে, হয়তো সময় সুযোগ পাইলে যদি এরকম ভালো কোনো অ্যাডাল্ট কোনো মুরগি পাই, তাহলে অবশ্যই আমি আপনাদের সামনে নিয়ে আসবো, আমার নিজের খামারের জন্য নিয়ে আসবো। আমার এই মুরগিগুলোর জন্য সকলেই দোয়া করবেন, যাতে এই মুরগিগুলো যাতে শরীর স্বাস্থ্য ভালো থাকে, এটি যাতে সুন্দরভাবে ডিম বাচ্চা দিতে পারে। ডিম বাচ্চা দিলে যারা আমার কাছে অনেক জনে কমেন্ট করতেছেন যে আপনাকেও দেওয়ার জন্য, ওনাকে দেওয়ার জন্য অনেকে কমেন্ট করতেছেন। আশা করি আপনারা সকলে দোয়া করবেন যাতে আমি এগুলো থেকে বংশবিস্তার বাড়াতে পারি। যদি এগুলো থেকে বংশবিস্তার বাড়াতে পারি, অবশ্যই সকলকে আমি দেওয়ার চেষ্টা করব, এবং কি আমার নিজের খামারটাকেও আমি আরও বড় করার চেষ্টা করব। আমি ওই আশা নিয়েই আমি এগুলাকে লালন পালন করতেছি। সকলের কাছে দোয়া চাইলাম, আপনারা সকলে আমার মুরগির জন্য মন থেকে দোয়া করবেন, যাতে আমি আমার স্বপ্নটা পূরণ করতে পারি, আমি যাতে এগুলোর বংশবিস্তার বাড়াতে পারি। ওই দোয়াটা সকলের কাছে চাইলাম, আপনারা সকলে দোয়া করবেন যাতে আমার মুরগিরগুলো শরীর স্বাস্থ্য ভালো থাকে। আর সকলে আমার পেজটাকে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমি দৈনিক দৈনিক আপডেটগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, এগুলা কীভাবে পালতে হয়, কীভাবে লালন পালন করতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।